হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের যুবশ্রী প্রকল্পে জানুয়ারি মাসে টাকা ঢুকে গেছে আপনাদের। এই মুহূর্তে আপনাদের অনেক অ্যাপ্লিক্যান্টের টাকা কিন্তু ঢোকা বন্ধ হয়ে গেছে। তাদের দুটি স্ট্যাটাস দেখাচ্ছে এবং সেই দুটি স্ট্যাটাসে তাদের কি ভুল হয়েছে এবং তাদেরকে কি করতে হবে এবং আপনাদের জানুয়ারি মাসের টাকা আপনাদের মধ্যে অনেকে হয়তো টাকা পাননি, তো আপনাদের যাতে সেই ভুল না হয় তার আগে আপনারা অবশ্যই এই কাজটা করে নিন। যদি আপনাদের স্ট্যাটাসটা এই একই স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে আপনারা কিন্তু জানুয়ারি মাসের টাকা পাবেন না। তো যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তারা কবে টাকা মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলস জানাবো। তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা সবার প্রথম আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত যাবেন। আপনারা ডেলিকা ডেলি ওখানে ভিডিও লিঙ্ক এবং আপডেট আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা সবার প্রথম আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর সবার উপরে দেখুন track status for enrolled and Yuvashree, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা এই পেজে আসার পর সবার প্রথম জব সিকার আইডি অর্থাৎ আপনাদের যে ইবি নাম্বার রয়েছে সেই ইবি নাম্বারটা বসাবেন। নিচে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন নিচে বসানোর পর এখানে সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা যখনই সাবমিট অপশানে ক্লিক করলেন তখনই আপনাদের স্ট্যাটাসটা এরকম অনেকেরই দেখাচ্ছে, enrolled under employment bank, you are list of Yuvashree, your annexure one and annexure two has been validated. তো এরকম স্ট্যাটাস কাদেরকে দেখাচ্ছে? তো বন্ধুরা আপনাদের এই স্ট্যাটাসটা মানে হচ্ছে যে আপনাদের এখনো পর্যন্ত যুবশ্রী প্রকল্পের লিস্টে এখনো নাম ওঠেনি, আপনাদের এখনো ওয়েটিং লিস্ট আছে এবং আপনাদের অ্যানেক্সার টু এবং অ্যানেক্সার থ্রি আপনাদের কিন্তু ফর্ম এখনো কিন্তু জমা হয়নি। সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের এইরকম যদি স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না, আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। আর ইতিমধ্যে অনেক অ্যাপ্লিক্যান্টের স্ট্যাটাস কিন্তু এরকম হয়ে গেছে। দাদা আপনাদেরকে আরেকটা স্ট্যাটাস দেখায়, এখানে দেখুন your account is rejected, please contact nearest employment exchange office. অর্থাৎ আপনাদের এই যে অ্যাপ্লিক্যান্ট রয়েছে এই অ্যাপ্লিক্যান্টটা পুরোপুরিভাবে রিজেক্ট করে দিয়েছে এবং আপনাদের আশেপাশে যে এক্সচেঞ্জ অফিস রয়েছে, এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে, সেখানে সেখানে আপনাদেরকে দেখা করতে বলছে। তো এরকম কাদেরকে রিজেক্ট করছে? তো আপনাদের মধ্যে যে সমস্ত অ্যাপ্লিক্যান্ট যাদের তথ্য ভুল, যারা অ্যানেক্সার থ্রি জমা দেওয়ার সময় তথ্য ভুল দিয়েছিলেন, অর্থাৎ আপনাদের ইনস্টিটিউট নেম, আপনাদের ইনস্টিটিউট ডিটেলস, সমস্ত কিছু ডিটেলস আপনারা যদি ভুল দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু রিজেক্ট করে দিচ্ছে। আপনাদের নাম লিস্টে থাকা সত্ত্বেও আপনাদের কিন্তু রিজেক্ট করে দিচ্ছে। তো আপনাদের এরকম স্ট্যাটাস দেখালে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না। এবং আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যে যাদের এখনও পর্যন্ত এরকমই স্ট্যাটাস রয়েছে, কিন্তু তার আপনাদের মধ্যে যে সমস্ত অ্যাপ্লিকেন্ট রয়েছেন যাদের স্ট্যাটাস কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে তাদেরও কিন্তু এরকম রিজেক্ট করে দিয়েছে। সেক্ষেত্রে আপনারা কী করতে পারেন? সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের যে ইবি নাম্বার রয়েছে সেই ইবি নাম্বার অর্থাৎ যে কাগজটা আপনারা পেয়েছিলেন প্রথমবার সেই কাগজটা এবং আপনাদের আধার কার্ড এবং আপনাদের সমস্ত কিছু কোয়ালিফিকেশান এবং আপনারা যে অ্যানেক্সার থ্রি জমা করেছিলেন তার একটা জেরক্স কপি নিয়ে আপনাদের আশেপাশে যে এক্সচেঞ্জ অফিস রয়েছে সেই এক্সচেঞ্জ অফিসে আপনারা এই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে আপনারা জমা করুন কিংবা তাদের সাথে একবার দেখা করুন। আপনারা সমস্ত ডিটেলস তাদেরকে বলুন আপনাদের এরকম স্ট্যাটাস দেখাচ্ছে এবং আপনারা আগেও কিন্তু টাকা পেয়েছেন কিন্তু এবারই কিন্তু আপনাদের রিজেক্টেড করে দিল। আপনারা সমস্ত ডিটেলস সমস্ত কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও আপনাদের আপনাদের কিন্তু রিজেক্টেড করে দিল। সেক্ষেত্রে বন্ধু আপনাদের কি হচ্ছে যে অনেকের অ্যাপ্লিক্যান্টে অফিস থেকে কিন্তু অনেকের ঠিকঠাক হয়ে যাচ্ছে, তারা উপরে ফর্মটা পাঠাচ্ছে, সেক্ষেত্রে উপর থেকে ভেরিফিকেশন করার পর তাদের সমস্ত ফর্ম ফিল আপগুলো ঠিকঠাক কিন্তু হয়ে যাচ্ছে।
তো আপনাদের স্ট্যাটাসটা যদি এরকম দেখায় সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই কাজটা করতে পারেন। এবং আপনাদের যদি এরকম স্ট্যাটাস দেখায় লিস্ট অফ যুবশ্রী এরকম যদি স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে জানবেন যে আপনাদের আপনাদের এখনো পর্যন্ত যুবশ্রী প্রকল্পের লিস্ট এখনো পর্যন্ত আপনাদের নাম ওঠেনি। আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে যতক্ষণ না আপনাদের পরের যে লিস্ট রয়েছে ফিফথ লিস্ট, সেই ফিফথ লিস্ট যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। তো বন্ধুরা, আপনাদের নিজের নিজের স্ট্যাটাসটাকে চেক করে দেখুন আপনাদের স্ট্যাটাসটা কি দেখাচ্ছে এবং অবশ্যই আপনারা নিচে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের স্ট্যাটাসটা কি দেখাচ্ছে। এছাড়াও নিচে ডেসক্রিপশনে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, সবার আগে ওখান থেকে আপডেট পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।